শয়তানি কালা জাদু এবং শয়তানি লজ্জাতুন্নেছা বইটা কিন্তু আবার চলে এসেছে। 300 বছর আগের পুরনো, 300 বছর আগের পুরনো শয়তানি লজ্জাতুন্নেছা বইটা আবার চলে এসেছে। আপনাদের রিকোয়েস্টটা আবার সংগ্রহ করেছি। দেখেন বইটার সূচিপত্র দেখেন, আমাকে লেখককে বিস্তারিত সব দেওয়া আছে। দেখেন আদি আসল প্রাচীন, আর বইয়ের মূল্য কত আছে তাও দেওয়া আছে, সমস্যা নেই, অল্প টাকা রাখা যাবে। এটা অরিজিনাল বই, দেখেন সূচিপত্র দেওয়া আছে, বিস্তারিত সব কিছু। তো অনেক লোকে, মানে প্রায় অনেক লোকে রিকোয়েস্ট করছে এই বইটা আবার সংগ্রহ করার জন্য, এই জন্য সংগ্রহ করছি। পরবর্তী ভিডিওতে সূচিপত্র দেখাবো কি আছে না আছে। তো এখন শর্টকাট ভিডিওতে দেখাইছি কি কি আছে না আছে, একটু বিস্তারিত আপনারা দেখবেন। আমি সূচিপত্রগুলো দেখাচ্ছি, আপনার ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন। তারপর পরবর্তী সামনের ভিডিওতে একটা একটা করে দেখাবো সূচিপত্র কি আছে না আছে বিস্তারিত। বান আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদু টোনা, সম্মেলন ইত্যাদি সব আছে এটাতে, সব সব A to Z, ঠিক আছে। তো যাই হোক, বইটা কিন্তু আপনাদের রিকোয়েস্টে আবার সংগ্রহ করা হলো, ঠিক আছে। প্রায় অনেক লোকে এই বইটার জন্য মনে করেন আমাকে প্রতিদিন কল দেয়, ঠিক আছে। প্রায় অনেক লোকে কল দেয় এই বইটা সংগ্রহ করার জন্য। তো এর আগে বইটা আমরা এনেছি 5 পিস, 5 পিস যেদিন ভিডিও করছি, মানে কিতাব এনে, যেমন আজকে কিতাব আইছে, রাত্রে ভিডিও করছি, এরপরের দিন 5 পিস বিক্রি হয়ে গেছে। তো অনেকজনের রিকোয়েস্টে বইগুলো কিন্তু আবার সংগ্রহ করছি। প্রায় অনেক, মানে অনেক কালেকশন, আমাদের কালেকশন অনেক বই চলে এসেছে। শয়তানি কালা জাদু এবং কি শয়তানি লজ্জাতুন্নেছা এই কিতাবে, ঠিক আছে। বিভিন্ন ধরনের কাজ আছে, দেখেন 8 ঘন্টা শত্রু শেষ, এটা কিন্তু খুবই খতরনাক একটা কাজ। দেখেন 8 ঘন্টা শত্রু শেষ, তারপর দেখেন 18 ঘন্টায় মানুষ আনার উপায়, শত্রুকে বোবা করার উপায়, মানুষকে কঙ্কাল বান মারা, হ্যাঁ, যে কোনো লোককে বশ করা 10 ঘন্টায়, 2 ঘন্টায় বান মারা, 2 ঘন্টায় বশীকরণ, মুহূর্তের মধ্যে মানুষকে বশ করা, হ্যাঁ, মুরগি চালান দেওয়া, সমস্ত কাজ সম্পূর্ণ হওয়া, তারপর আছেন 7 দিনে চালানি, 5 ঘন্টার ভিতরে বশীকরণ, যে কোনো গাছ মারা কৌশল, হ্যাঁ, তারপর আছেন শত্রুকে বশ করা, আকর্ষণ করা, বান কাটা, শত্রুকে শাস্তি দেওয়ার বিদ্যা, যে কোনো শত্রুকে বশীকরণ করা, কালা জাদু থেকে বাঁচার 7 দিনে বশীকরণ, চাকরি হওয়ার তবদি, স্বামী স্ত্রী বশীকরণ করা, রাজমোহিনী, হ্যাঁ, কাজ সর্বকাজ সিদ্ধি হওয়ার কবচ, তারপর দোকানে ব্যবসা বৃদ্ধির কবচ, 12 ঘন্টায় ছেলে মেয়ে বশীকরণ, যে কোনো ছেলে মেয়ের বিবাহ হওয়ার 1 ঘন্টার ভিতরে কাজ বশীকরণ, সর্বকাজ হওয়ার সিদ্ধি কবচ, প্রেমিক প্রেমিকাকে হাজির করা, 8 ঘন্টা মানুষকে বশ করা, 8 ঘন্টা প্রেমিক প্রেমিকাকে বাড়ি থেকে বাইরে করে আনা, সর্বকাজ সিদ্ধি মহাব্বত, হ্যাঁ, বিভিন্ন ধরনের কাজ আছে। দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। ছবি দিয়ে বশীকরণ, মাত্র 7 দিনে বশীকরণ, নারী বশীকরণ, কবিতর চালান, ছবি দিয়ে নারী পুরুষ বশীকরণ, নারী বশীকরণ, লোক হাজির করা, হ্যাঁ, তারপর আছেন মাটির নিচে তাবিজ পুঁতা, তারপর আছেন বেত বান মারা কবচ, শরীর বন্ধ করা কবচ, আকর্ষণ করা কবচ, বদ জিন চালান করে পাগল করার কবচ, বিদেশ হতে লোক ফেরত আনা কবচ, বিবাহিত নারীকে বশীকরণ করার কবচ, বিচ্ছেদ ঘটাইবার নকশা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, বিচ্ছেদের নকশা, হাওয়া বাতাস দূর করার তবদির, সর্বরোগের রাজমোহিনী তবদির, ব্যথা উপশমের তবদির, কালো দোষ নকশা, তারপরে হাজির করা, শত্রুকে শাস্তি দেওয়া, যে কোনো দোষ নষ্ট করা, নারী বশীকরণ, শত্রুকে শাস্তি দেওয়া, টাকরি জিন্নাত ছাড়াইবার, জিন ভূত ছাড়াইবার নকশা, আসর নষ্ট করার কবচ, দেও পরি আসর নষ্ট করার কবচ, নাক দেও আসর নষ্ট করার কবচ, বিভিন্ন জিনিস আছে। দেন দেও বা ভূতের আসর নষ্ট করার কবচ, ছোট বাচ্চারা ভয় পাইলে তার তবদির যে কোনো রোগে ভালো হওয়ার কবচ, শ্বাস দেওয়া ছাড়ার কবচ বা খসিয়া জিন ছাড়া ছাড়া শ্বাসের উপর হাজির করার কবচ, বাড়িঘর বন্ধ করার কবচ, বাড়িঘর বন্ধ করার কবচ, ঘর বন্ধ করার কবচ। তারপর আসেন ঘর বাড়ি বন্ধ করার নকশা, বাড়ি বন্ধ করার নকশা, বান বেত কাটার নকশা। তারপর আসেন কার্যকারী বশীকরণ নকশা বা বান মারার নকশা, বশীকরণ নকশা, একদিনে বশীকরণ নকশা, দূরে মানুষ হাজির করার তাবিজ, মাত্র 7 দিনে বশীকরণ, দেও ধরা রুগী কবচ, মাত্র 1 ঘন্টা বশীকরণ করার, নজর দোষ করার সঙ্গে সঙ্গে নারী হাজির করা, 7 দিনে নারী হাজির করা, স্বামীকে বাধ্য করা, মাত্র 7 দিনে পুরুষ বশীকরণ, সাপের ভয় নিবারণ, বিবাহ বন্ধ করা, মাসিক বন্ধ করা, তারপর হচ্ছেন শরীর বন্ধ করা, আসন বন্ধ করা, হ্যাঁ, পাগল ভালো করার তাবিজ, পাগল ভালো করার তাবিজ, পাগলা ভালো করার তাবিজ। তারপর আসেন শত্রুকে পাগল করা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, টাকরি জিনে আসন নষ্ট করা। তারপর আসেন টাকরি জিনে আসন নষ্ট করা, সর্বপ্রকার টাক ভালো করা, টাকরি জিনে আসন নষ্ট করা, বিবাহিত নারীকে হাজির করা, বশীকরণ করা, 7 দিনে বশীকরণ, বশীকরণ নকশা, 24 ঘন্টার ভিতরে বশীকরণ নকশা, 7 দিনে বশীকরণ নকশা, বশীকরণ নকশা, 3 দিনে বশীকরণ নকশা, বশীকরণ চালান কবচ, শত্রু পেটে রোগান্ত করা, শত্রুকে রোগে আক্রান্ত করা, শত্রুকে বাড়ি থেকে বাইর করা, শত্রুকে চালান করা কবচ, হ্যাঁ, স্বামী স্ত্রীর ভিতর স্বামী স্ত্রীকে হাজির করা, শত্রুর বাড়িতে রোগ চালান করা, দূর থেকে মানুষ আনা, হ্যাঁ, দুজনের মধ্যে মহব্বত পয়দা করা, শয়তান জিন হাজির করা, শয়তান জিন চালান করা, রক্তবান মন্ত্র, প্রেম প্রেমিককে হাজির করা মন্ত্র, যে কোনো ছেলে মেয়েকে হাজির করার মন্ত্র, প্রেম প্রেমিককে হাজির করার মন্ত্র, আরও অনেক অনেক, প্রায় বইটা অনেক বড়, সবগুলো দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি বলতে বলতে মুখ ধরে গেছে। তো আমি সামনে পরবর্তী ভিডিও করব, একদম সূচিপত্র আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিবে একটা একটা করে। তো আমি জাস্ট এখানে কিছু উপস্থাপনা করতেছি, কারণ বইটা আজকে আমাদের হাতে প্রায় আজকে চলে এসেছে, তাই শর্টকাট ভিডিওটা করে দেখাইছিলাম, কারণ অনেক লোকে আছে অর্ডার দিয়ে রাখছে, এর আগেও কিছু লোকে অর্ডার দিয়ে রাখছে অগ্রিম, যে আসার সাথে সাথে তারা জানাইতাম বলছিল। তো ওনারা কিন্তু অগ্রিম কেউ 500 টাকা অগ্রিম পাঠিয়ে দিচ্ছে, কেউ 200 টাকা পাঠাইছে, কেউ কুরিয়ার খরচা পাঠিয়ে দিচ্ছে, অর্ডার কনফার্ম করে দিয়েছে। তো যাই হোক, সেই উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা শর্টকাট করা হয়েছে, বইটা চলে এসেছে সেই জন্য ভিডিওটা করছি। পরবর্তীতে ভিডিওটা সম্পূর্ণ করা হবে, সমস্যা নাই। 2-3 দিন পরে ভিডিওটা আবার মনে করেন সম্পূর্ণ সূচিপত্র দেখানো হবে। জাস্ট এখন কিছু জিনিস দেখাচ্ছি যে বইটা চলে এসেছে, জাস্ট এটাই দেখাচ্ছি, বা তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা হয়েছে, যাতে তারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারে যে বইটা চলে এসেছে, বা ঠিকানা এই বইটা পাঠিয়ে দেবো। তো যারা অগ্রিম অর্ডার করে রাখছেন তারা দ্রুত পার্সোনালি হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, বইটা চলে এসেছে, খুব দ্রুত বইটা যারা যারা অর্ডার করে রাখছেন তাদের ঠিকানা 3 দিনের ভিতরে বইটা পৌঁছে যাবে। তো যাই হোক, দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে, আপনি দেখতে পাচ্ছেন। বইটা কিন্তু অরিজিনাল চন্দন কাঠের কাগজের কিতাব, আপনারা দেখতেই পারতেছেন। কিতাবটি ডাইরেক্ট আপনার ঠিকানায় জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে। কিতাবের সাথে একটি এজাজতনামা দেওয়া হবে, গুরু অনুমতি দেওয়া হবে এবং কিতাবের সাথে একটি জাফরান কালি দেওয়া হবে। বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন বেদ বলে দেওয়া হবে, কেমনে কাজ করতে হবে হাতে কলমে প্র্যাকটিক্যালি সব কিছু শিখে দেওয়া হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে। আর যে কোনো জিনিস বুঝতে সমস্যা হয় লাইফ টাইম পরামর্শ দেওয়া হবে। শুধু আমাদের থেকে যে কিতাবগুলো কিনবেন ওই কিতাবে যদি কোথায় বুঝতে সমস্যা হয় বুঝিয়ে বলে দেওয়া হবে, পরামর্শ দেওয়া হবে বিস্তারিত এ টু জেড। যাই হোক, প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।